বন্ধুরা, আমরা এই ভিডিওটিতে প্রায় বিশ রকম ভিটামিন সিরাপ সম্পর্কে আলোচনা করব। যে ভিটামিন ওষুধগুলো প্রায় কম বেশি সব ধরনের ফার্মাসি বা ওষুধের দোকানে থাকে, যে ওষুধ রাখলে একটা ওষুধের দোকান চলার জন্য খুবই দরকার। প্রথমে দেখবো আমরা এখানে ডেক্সোরেঞ্জ সিরাপ রয়েছে। তো এই ডেক্সোরেঞ্জ সিরাপটা যদি আমরা দেখি, তো এটা হেমাটেনিক সিরাপ, মানে যেটা iron, folic acid, vitamin B twelve থাকে। যে ওষুধটা কী কাজ করে এরকম পরপর লেখা রয়েছে, সবগুলো পড়লে আপনারা বুঝতে পারবেন। অ্যানিমিয়া ফর প্রেগনেন্সি বা ল্যাকটেশন, তারপরে রয়েছে আয়রন ডেফিসিয়েন্সি, এটা ফ্রাঙ্কো ইন্ডিয়া কোম্পানির তৈরি। তারপরে এখানে রয়েছে কি A to Z vitamin syrup, যেটা মাল্টিভিটামিন, মাল্টিমিনারেল, লাইকোপেন, অর্থাৎ এটা খাওয়ার রুচি, ভিটামিনের কাজ করে। এরপর রয়েছে বেভন সিরাপ, যেটা মাল্টিভিটামিন এবং মাল্টিমিনারেল এবং অ্যান্টিঅক্সিডেন্ট, অর্থাৎ ভিটামিনের কাজ করবে, শরীর দুর্বলতা কাটাবে। এই বেভন সিরাপটা সব ধরনের পেশেন্টরা খেতে পারেন। যাদের সুগার রয়েছে, সুগারের পেশেন্টরা যারা ভিটামিন খেতে চান তাদের জন্য জেনোপ্লেক্স এল, জেনো কোম্পানির তৈরি, খুব ভালো, যেটার মধ্যে বি কমপ্লেক্স সম্পূর্ণ B one, B two, B twelve সব রকম রয়েছে এবং লাইসিন রয়েছে, খাওয়ার রুচি কাজ করে। তারপর এটা রয়েছে লাইসিকন ভি রয়েছে, লাইসিকন ভি যার মধ্যে লাইসিন, হাইড্রোক্লোরাইড, পাইরক্সিন এবং আরও বিভিন্ন ধরনের প্রিপারেশন রয়েছে। এটা খাবার রুচি বাড়ায়, ভিটামিনের কাজ করে এবং পায়খানা ক্লিয়ার করে, খেতেও বেশ সুস্বাদু। তারপর দেখুন এখানে রয়েছে হেম্পার সিরাপ, যেটা অ্যালকেম কোম্পানির তৈরি। এর মধ্যে রক্ত, আয়রন, ফলিক অ্যাসিড, সায়ানোকোবালামিন এবং জিঙ্ক রয়েছে এবং ডি বায়োটিন রয়েছে, যেটা শরীর দুর্বলতা, ভিটামিনের কাজ করবে, রক্তের কাজ করবে, মাথা ঘোরা কমাবে। তারপর এখানে রয়েছে আরবিটন এই সিরাপ, মেডলি কোম্পানির তৈরি, খুবই ভালো। তারপর রয়েছে কিন্তু এখানে জেস্ট সিরাপ রয়েছে, জেস্ট যেটা ডিডাব্লিউডি কোম্পানির তৈরি, এটাও ঠিক আয়রন, ফলিক অ্যাসিড এবং ভিটামিন বি টুয়েলভ থাকে। তারপর বন্ধুরা দেখতে পারবেন এটা পলিবিয়ন এলসি রয়েছে। পলিবিয়ন এলসি এটাও কিন্তু বহুত পুরনো কোম্পানির তৈরি। এই ওষুধটা ভিটামিনের কাজ করবে, শরীর দুর্বলতা কাজ করবে এবং এখানে দেখতে পাবেন পরপর রাখা হচ্ছে রিলিজ এনার্জি, তারপরে সাপোর্ট ইমিউনিটি এবং স্টিমুলেট অ্যাপেটাইট, অর্থাৎ খাওয়ার রুচিটাও কিন্তু বাড়াবে। তারপর রয়েছে এখানে চেরি, এই সিরাপটা সবচেয়ে জনপ্রিয় ভারতের মধ্যে। এই চেরি সিরাপটার মধ্যে iron, folic acid, vitamin B twelve এবং সবচেয়ে বেশি এটা, এটা হচ্ছে খেতে খুব সুস্বাদু। চেরি যেমন সিরাপ হয়, চেরি সেরকম কিন্তু চেরি এক্সটি বলে কিন্তু ট্যাবলেটও হয়। তারপর হচ্ছে অ্যাপটিমাস সিরাপ, অ্যাপটিমাস সিরাপটা এটা কিন্তু ম্যানকাইন্ডের কোম্পানি তৈরি, সিপ্রো হেপ্টাডিন হাইড্রোক্লোরাইড থাকে, ট্রাইকোলিন সাইট্রেট থাকে, সরবিটল থাকে। এটা খাওয়ার রুচি বাড়ায়, পায়খানা ক্লিয়ার করবে এবং যাদের খিদে একেবারে কম তাদের জন্য দেওয়া হয়। একইভাবে চলিপ রয়েছে, ক্যাবলেট কোম্পানি তৈরি, এটার মধ্যেও সলিউশন থাকে, ট্রাইকোলিন সাইট্রেট থাকে এবং সিপ্রোহেপ্টাডিন থাকে। সাইপন রয়েছে, সাইপন যেটা খাওয়ার রুচি বাড়ায়, কিন্তু এর একটা সমস্যা, এটা হচ্ছে ঘুম বেশি হয়। সিপ্রোহেপ্টাডিন হাইড্রোক্লোরাইড রয়েছে, ট্রাইকোলিন সাইট্রেট রয়েছে, সরবিটল রয়েছে। এটা ছোট থেকে বড় সবাইকে দেওয়া হয় ওজন হিসাবে। তারপর এটা রয়েছে প্লেক্সিন এলিক্সার, যেটার মধ্যে ভিটামিন বি কমপ্লেক্স, কোলিন এবং লাইসিন সিরাপ থাকে, যেটা খাওয়ার রুচি, ভিটামিন কাজ করে। তারপরে এছাড়া ভিটামিন বিভিন্ন ট্যাবলেট রয়েছে, নিউরোবিয়ন ফোর থাকে। আমরা যেরকম দেখছিলাম বেবন সিরাপ, সেরকম বেবনের মধ্যে এখানে কি বেবন মাল্টিভিটামিন অ্যান্টিঅক্সিডেন্ট ক্যাপসুল থাকে। এছাড়া বন্ধুরা জেনটপ নামে এক ধরনের ভিটামিন সি সিরাপ রয়েছে, ডিডাব্লিউ কোম্পানির তৈরি। এক পলিবিয়ন অ্যাক্টিভ রয়েছে, তারপর অস্টো ক্যালসিয়াম বলে ক্যালসিয়ামের সিরাপ রয়েছে। এই ধরনের বিভিন্ন সিরাপগুলো কিন্তু বিভিন্ন ফার্মাসিতে কিন্তু রাখা হয়।